আমার এটা সৌভাগ্য, আমি অনেকদিন আমার ইচ্ছে ছিল মিজানুর রহমান আজহারীকে সরাসরি দেখার। আজকে আমার এই ইচ্ছা পূরণ হবে মনে হয়। আমার বাড়ি নোয়াখালী বেগমগঞ্জ, আমি চট্টগ্রাম বেড়াতে আসছি।
এইবারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জায়গায় আমরা দেখতে পাচ্ছি মিজানুর রহমান আজহারী আসতেছে। তো আপনার অনুভূতিটা কেমন? মিজানুর রহমান আজহারী আসতেছে, এই ব্যাপারে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি এর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক প্যারেড ময়দানে 5 দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলকে ঘিরে এতদিন নানা প্রস্তুতি আয়োজন চলছিল, এখন প্রায় শেষের দিকে। আমরা যদি এখানে লক্ষ্য করি, অনেক মানুষ জমায়েত হয়েছে। আসলে আশা করি এখানে অনেক মানুষ হবেন এবং বিশেষ করে এখানে প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের ইসলামিক জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের আগমনকে কেন্দ্র করে এখানে মানুষ অনেক উচ্ছ্বাসিত।
আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এখন এই চট্টগ্রাম ঐতিহাসিক প্যারেড ময়দানে তিনি আসতেছেন। <clears throat> আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আসার সুযোগ দিয়েছেন, তা আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের খুব ভালো লাগতেছে, জনগণ খুব ভালো লাগতেছে। এখানে অনেক দায়িত্বশীল ভাইয়েরা আসছেন, অনেক ভাইয়েরা এখানে আসতেছেন, অনেক আমাদের নেতা কর্মীরা আসছেন। সবাইকে এখানে মন জোগানোর জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সে সুযোগ দিয়েছেন। তা আমরা সকলে মিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এই মাহফিলকে যেন সফল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন।
আমাদের চট্টগ্রাম প্যারেড মাঠে মিজানুর রহমান আনসারী শুক্রবার বেলা 8 ঘটিকার সময় ওনার বক্তব্য হবে। এখানে আসার জন্য সবাই আমরা আন্তরিক শুভেচ্ছা, সবাই আনন্দিত।
আপনি কি খুশি উনি আসছে যে?
অবশ্যই খুশি।
ধন্যবাদ।
বরকাতুহু। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব প্রতি বছরের ন্যায় 5 দিন ব্যাপী তফসিল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়। আমি 1988 থেকে আমি অনেকবার এসেছি চট্টগ্রাম। আজ আমি প্রায় 38 বছর যতদিন তফসিল কোরআন মাহফিল হয়েছে ততদিন আমি উপস্থিত ছিলাম। আলহামদুলিল্লাহ, এবছরও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রহমতুল্লাহর অনুসরণে 5 দিন ব্যাপী তফসিল কোরআন মাহফিল। আশা করি এবারও তো আমরা উপস্থিত থাকব। বৃহত্তম চট্টগ্রামবাসী সবাই একসাথে আসবে, সবাই তফসিল কোরআন মাহফিলে উপস্থিত হবে। কারণ এখন যে গ্যাপ ছিল আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির 5 দিন ব্যাপী যে আমরা কোরআন মাহফিল করতাম, এই যে ওই